আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু ফ্যাশনেবল গাউন এবং পার্টি গাউন এবং থ্রি পিস কোয়ালিটির ওয়ান পিস নিয়ে আমাদের সাথে থাকবেন। প্রত্যেকটা ড্রেসই অফার প্রাইসে পাবেন, হিউজ অফার প্রাইসে, যেগুলো আপনারা বিশ্বাসই করতে পারবেন না এত কম প্রাইসে পাবেন। দেখতে পাচ্ছেন, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে
মিররের কাজ করা, মিররের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, কাজটা অনেক সুন্দর। এখানে কিন্তু আবার ছোট ছোট বাটন সিস্টেম করা আছে। পিছনে কুচি, পিছনে কিন্তু প্লেন না, অনেকে প্লেন থাকে, আমাদেরগুলো কুচি করা পিছনে, এবং বেল্ট করা আছে, চাইলে ছোট বড় করে বেঁধে নিতে পারবেন।
দুই সাইডে বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
অনেক কটা কালার আছে, এগুলো কালারগুলো একটু দেখাচ্ছি,
কালারগুলো দেখে নিচ্ছি।
সবগুলো সুন্দর সুন্দর কালার আছে।
এই একটা কালার দেখেন, গর্জিয়াস, এই কালারটা নিতে পারেন আপনারা। এই আরেকটা কালার, এটাও চমৎকার, প্রত্যেকটা কালারই কিন্তু কালারফুল। একটা দেখতে পাচ্ছেন, এগুলো বডি ফ্রি সাইজ 40-42 হবে, নির্দিষ্ট কোনো বডি নাই। আর লং হবে 46-47, আর অনেক গের হবে কিন্তু। এছাড়া খুব চমৎকার কিন্তু ক্রেপ ওয়ার্ক করা আছে, কাজ করা আছে বুকের মধ্যে, হাতাটা থ্রি কোয়ার্টারের মধ্যে। প্রাইস কত এটা?
এটার প্রাইস প্রায় 550 টাকা ভাই,
550 টাকাতে পাচ্ছেন এটা।
550 টাকা।
এখানে কিন্তু আরো অফার প্রাইসের ড্রেস আছে, আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, আশা করি ভালো লাগবে। এই একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদমই নতুন আসছে মার্কেটে এবং কালারগুলো কিন্তু জোস। এই একটা কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। বডি ফ্রি সাইজ 40-42, লং 46-47। এগুলো কিন্তু আপনাদেরকে বারবার বলে দিই, তারপর আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আবার। বডি ফ্রি সাইজ লং 46-47-এর মধ্যে হবে।
অনেকগুলো কালার আছে,
ওকে, এগুলো কিন্তু ফ্যাশনেবল সেমি গাউন, লং বোরকা গাউন না কিন্তু, দেখে নেবেন। আর এগুলো মার্কেটে এখন সবচাইতে বাইরের এবং হিট কালেকশনের মধ্যে, খুবই রানিং, অনেক বেশি রানিং।
অনেক ঘের, অনেক লং। এটা কিন্তু অরিজিনাল চেরির মধ্যে,
এখানে বুকে খুব চমৎকার কাজ করা আছে। আর পুরো ফেব্রিক্সটা হচ্ছে সেরি কাপড়ের মধ্যে। সেরি কাপড় কিন্তু খুবই কমফোর্টেবল হয়।
এই যে হাতাটা
এই হাতাটা এমন থাকবে আর এক কালারের মধ্যে থাকবে।
পুরো কাজ করা।
এটা হচ্ছে মাস্টার কালার, এগুলোর মধ্যে আরো কালার আছে। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে।
এগুলো আসলে মানে আমরা আগে 500, 550, 600 টাকা বিক্রি করতাম, কিন্তু এখন সেট নেই, আনসেটিং হয়ে গেছে।
আচ্ছা, এটা কত টাকা
প্রত্যেকটা আনসেটিং হয়ে গেছে। এটা ডিসকাউন্ট প্রাইসে দেবো। পার্টি ড্রেস, এগুলো কিন্তু যে কোনো দোকান থেকে কিনতে গেলে কিন্তু আপনার 2500 3000 টাকা লাগবে, বাট এগুলো থ্রি পিস থাকে, কিন্তু আমাদের কাছে শুধু জামাটা আছে। ঠিক আছে ভাইয়া, এটা অফার প্রাইস ভাইয়া 450 টাকা ভাইয়া, মাত্র 400।
জামাটা? এগুলো কত অফার প্রাইস? ওয়াও, 400, এগুলো 450।
সবগুলো এভারেজ মাল নাই ভাইয়া, অল্প কটা মাল আছে। 450 টাকা, মাত্র 450 টাকা।
খুব চমৎকার কিন্তু ড্রেসগুলো দেখেন।
450 টাকায় নিতে পারবেন। দেখেন এগুলো, দেখেন এগুলো একটা থ্রি পিস কিন্তু আমরা প্রায় 1800-2000 টাকা বিক্রি হয়, কিন্তু থ্রি পিস নাই।
এটা থ্রি পিস, এটা থ্রি পিস না, এটা হচ্ছে ওয়ান পিস, বাট এটা থ্রি পিস আছে, পায়জামা ওনা নাই।
এটা অন্য সেলার থাকলে আমরা 2000 টাকায় বিক্রি করতাম, বাট অন্য সেলার নাই, শুধু জামাটা। এই জন্য এটা আমরা বিক্রি করবো ভাইয়া মাত্র 450 টাকা ভাইয়া, মাত্র 450 টাকা।
এটাও 450। ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার কাপড়, এক্সেলেন্ট ফিনিশিং।
এই যে দেখেন মাত্র 450 টাকা।
কালারগুলোতে কালার আছে দুইটা এটার মধ্যে।
এই দেখেন হাতাটা দেখেন, মাত্র 450 টাকা,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে।
দেখেন সাদাটা দেখেন আরো সুন্দর ভাইয়া, সাদাটা দেখেন একবার, সামনেও কাজ আবার পিছনেও কাজ, দোনো পাশে কাজ।
কত? এটা কত?
এটাও 450 টাকা ভাইয়া, মাত্র 450 টাকা ভাইয়া।
এটাও 450 টাকা। ওকে,
দেখেন সবগুলো কাজ করা, মাত্র 450 টাকা।
এই একটা ড্রেস, এটাও আপনারা মনে হয় সেম প্রাইসে পাচ্ছেন, 450 না?
এই দেখেন কাজ করা।
ওকে,
আচ্ছা এবার দেখাবো একটা শার্ট, এটা একটু রয়্যাল সিল্কের মধ্যে, এটা এক পিসে আছে, এটা যে নিতে পারবেন, এটাও 450 টাকা, 450।
450।
একটা হিজাবি গাউন আছে দেখেন, এটা দুইটা কালার,
এটাও পাচ্ছেন আপনারা 450 টাকা।
এটাও 450 টাকা।
খুবই চমৎকার ড্রেসগুলো কিন্তু আপনারা যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, ঝটপট নিয়ে নেবেন, দেরি করবেন না।
এই নেন 450 টাকা, দুই কালারের দুই পিস আছে ভাইয়া, বলে দিচ্ছি, দুই কালারের দুই পিস আছে, মাত্র 400।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আচ্ছা, কালার কিন্তু নাই এই জন্য, এগুলো কিন্তু 550 টাকা করেছিল, কালার শেষ হয়ে গেছে, এখন দু একটা করে কালার আছে, এই জন্য 450 টাকা দিয়েছে।
এটা কালার নাই, এটা এক পিসে আছে, এটাও 450 টাকা, মাত্র 450 টাকা এক পিসে আছে, আমি ভিডিওতে বলে দিচ্ছি। হ্যাঁ এই যে দেখেন কাজ করা, এই যে এই কালারে এক পিসে আছে, এটাও 450 টাকা, কাজ করা।
ওকে, ব্ল্যাক কালার এক পিসই আছে, এই জন্যই কিন্তু 450 টাকা দিয়েছে।
এই দেখেন কাজ করা, সবগুলো কাজ করা, পার্টি ড্রেস, সব পার্টি ড্রেস,
অ্যাশ কালার, এগুলো কিন্তু এক একজনের দুইটা সেম কালার নিলে নিতে পারবেন না, একটা দুইটা করে কালার আছে।
450 টাকা। এই যে 450 টাকা,
সো যারা অর্ডার করবেন ঝটপট নিয়ে নেবেন, আর একটা একটা করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন।
450 টাকা। এগুলো মাল নাই, মাল শেষ।
এই যে একটা কালার দেখেন, এটাও 450 টাকা।
এই একটা মাত্র 450,
বডি ফ্রি সাইজ, লং 46-47-এর মতোই হবে।
এই যে 450।
আর এগুলো হচ্ছে সেরি কাপড়ের মধ্যে, সেরি কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং কমফোর্টেবল ফেব্রিক্স।
এগুলো প্রত্যেকটারই একটা দুইটা করে আছে, 450 টাকা নিতে পারবেন কাজ করা।
ওকে, 450 টাকা পাচ্ছেন। আর এটা হচ্ছে চায়না লিনেন, অনেকে চায়না লিনেন কিন্তু আমাদেরকে দেখানোর জন্য বলছে।
এগুলো আবার এই যে লিলেনের ভাইয়া, ভাই এটা লিলেনের, লিলেনের গাউন 400, 450।
এগুলো পাচ্ছেন আপনারা চায়না লিনেনের গাউন, এগুলো 450 টাকা এটাও। ওকে,
হ্যাঁ মাল নাই, মাল নাই, এই এক পিস করে আছে,
এটাও 450, কালার আছে দুই তিনটা কালার আছে এখানে।
তিনটা কালার আছে।
আর বডি কিন্তু ফ্রি সাইজ এগুলোর 40-42 হবে, লং 47-এর মতো হবে। আর আরেকটা হচ্ছে আলিয়া কাটার মধ্যে, এটাও একটাই কালার আছে এবং একটাই ডিজাইন আছে, ডিজাইনের মধ্যে একটাই কালার আছে।
আচ্ছা আরেকটা ড্রেস আছে, এটার এক পিস আছে, মাল নাই, এক পিসে আছে,
ওকে, প্রাইস মাত্র 450 টাকা।
450 টাকা।